সাবেক ছাত্রনেতা দিনাজপুর জেলা বিএনপির আহ্বায়ক প্রিন্সিপাল আলমগীর ভাই, সাবেক আহ্বায়ক প্রিন্সিপাল আলমগীর ভাই।
আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি রফিকুল ইসলাম রিপন, আর যিনি প্রধান অতিথি, বক্তৃতা তার সামনে তো দেওয়াই যাবে না, কারণ তিনি আমাদের গুরু, আমাদের মহাগুরু। ছাত্র রাজনীতি থেকে শুরু করে রাজনীতির চর্চা জাল্লাদ যিনি চিনিয়েছেন, জনাব শামসুজ্জামান দুদু, উপস্থিত নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে প্রতিবাদের ভাষা আমাদের কাছে নাই, আমরা জানি সারা বিশ্বে আওয়ামী সন্ত্রাসী বাহিনী ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে সফর সঙ্গী করে নিয়ে তাদের মর্যাদা দিতে পারল না, এটি কিন্তু সঠিক নিয়ম নয়। তবে যে সমস্ত অসভ্য বর্বর বাংলাদেশের সব্যসাচী রাজনৈতিক নেতৃত্ব, সর্বোচ্চ মেধাবী মানুষ, তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার পিতাকে অপমান করেছ। তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার মাকে অপমান করেছ। তাকে অপমান করতে চাইছ, তুমি তোমার পতাকাকে অপমান করেছ, মুক্তিযুদ্ধকে অপমান করেছ, দেশকে অপমান করেছ। এটা রুখতে হবে। রোখার কারণেই তো দীর্ঘ সতেরো বছর বারবার জেলে গিয়েছি, আঘাতে আঘাতে শরীর রক্তাক্ত হয়েছে, আবার জেল থেকে বের হয়ে রাজপথে লড়াই করেছি, মিছিল করেছি। আমরা তো তারা, অতএব আমরা প্রস্তুত হয়েছি বাংলাদেশের ভাগ্য আকাশে উড়ান্ত শকুন ছোবল মারার জন্য প্রস্তুত। এটি কি তারেক রহমান শুরুতেই বলেছে, আমরা সে কথার অর্থ বুঝি। আজকে নির্বাচনকে বানচাল করার জন্য বিশ্বের ইতিহাসে কোন গণতান্ত্রিক দেশে যে পদ্ধতিটি নাই, নেপালে সতেরো ষোলো বছরে চোদ্দ বছর রাষ্ট্রপতি পরিবর্তন হয়, আর আমাদের যারা মুসলমানদের শত্রু ইসরায়েলে ওই বিয়ার পদ্ধতি আছে। প্রশ্ন জেগেছে, বাবারা তোমরা সেটা এই দেশে চাও কেন?
চায় অন্য কারণে, সেটি হল কোনোভাবে নির্বাচন না করে ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতা ভোগ করা যায় কিনা। আজকে স্বৈরাচার আর উনিশশো একাত্তরের পরাজিত শক্তি যারা বাংলাদেশকে মেনে নেয়নি, তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। কখনো জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, কখনো বাংলাদেশে পিআর চায়, অথবা নির্বাচন বন্ধ করতে চায়। আমরা প্রস্তুত হয়েছি, আপনারা প্রস্তুত থাকুন। আগামী ফেব্রুয়ারির নির্বাচন যে কোনো মূল্যে এদেশে বাস্তবায়ন করে ওই শহীদ জিয়ার সেই স্বপ্ন উনিশশো একাত্তরে যে কারণে মুক্তিযুদ্ধ তিনি ঘোষণা করেছিলেন, সেই ভাত আর ভোটের অধিকার একত্রিশ দফার মধ্যে দিয়ে আমরা বাস্তবায়ন করব। আমরা একশো আশি দিনের যে কর্মসূচি দিয়েছি, সেটা তো মাথা খারাপ হয়ে গেছে অনেকে। ছ মাসে এক কোটি মানুষকে কর্মসংস্থান দেওয়া হবে, এই কথাগুলো হয়তো দুদুভাই বলবে, কিন্তু আমরা ওই একত্রিশ দফা নিয়ে ঘরে ঘরে যাব এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ অধ্যক্ষ আলমগীর ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির সভাপতি এবং চিন্তাশীল আমাদের লায়ন ফারুকুর রহমান ভাই। আসছেন লায়ন ফারুকুর রহমান ভাই।